হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি চলে এসেছি বিকালবেলা করে ছাদের উপরে। দেখো ছাদের উপরে পাটগুলো নাড়া আছে, একটু মেঘ মেঘ করেছে, তাই আমি দেখতে এসেছি পাটগুলো তোলা যাবে কিনা। তারপর দেখলাম যে না, তোলা যাবে না, তো আমি এই ছাদের উপরে বসে পড়েছি। আর ছাদের উপরে বসে পড়েছি, দেখলাম নিচে গিয়ে বা কী করবো, একটু এখানে বসে বসে একটা ভ্লগ ভিডিও বানাই। আর হ্যাঁ, আমার এই আর একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে আমার সত্যি আজকে একটা অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছে। কার কাছে কি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে ভীষণ বড়। কারণ আমার একটা পেজ চ্যানেল আছে, যেটাতে মানে Taniya Comedy Vlog page আছে, সেটাতে আমার এত 2 বছর আগে আমার চ্যানেলটা খোলা ছিল, আমি কোনো কাজ করতাম না, কোনো ভিডিও আপলোড করতাম না। তো এই 1.5 মাস হচ্ছে আমি ভিডিও আপলোড করেছি। তো আপলোড করার পরে আমার 6000 ফলোয়ার্স পূর্ণ হয়েছে। আমার সত্যি কথা বলতে আমি খুব খুশি। আমার মানে আমি জীবনে ভাবতে পারিনি যে, আমি স্বপ্নও দেখিনি যে আমি 6000 ফলোয়ার্স পূর্ণ করতে পারবো। আর এটাই। আর আমি আরও চাই তোমাদের ভালোবাসা, আজকে তোমাদের ভালোবাসায় আমি আজকে এই জায়গাটাই মানে 6000 ফলোয়ার্স পূর্ণ হয়েছে আমার। তোমরা আমাকে আরও ভালোবাসা দাও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটিকে ফলো করবে। তো চলো, টাটা।